হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম রাশার পক্ষ থেকে। হাই এভরিওয়ান। তো সামনে যেহেতু ঈদ এবং ঈদের যে একটা আমেজ, তো সেই পারপাসে আপনার হচ্ছে গিয়ে আমাদের কিছু কালেকশন আছে এবং সেটা নিয়ে যে কালেকশনগুলা, সেটার মধ্যে একটা আমাদের একটা বিশাল অফার নিয়ে আসছি আমরা রাশের পক্ষ থেকে। এবং সেই অফারটা হচ্ছে আমাদের যে ড্রেসগুলো আগে আমাদের পেজে বিক্রি হতো 900 950 এরকম, তারপর আমরা একটা অফার দিলাম যে 850 করে। সো সেই ড্রেসটা নিয়ে আমরা আজকে আসছি। এটা হচ্ছে বিন সাইড ড্রেস এবং সম্পূর্ণ পাচ্ছেন অল ওভার প্রিন্টের ভিতরে 100% পিওর কটনের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। 100% পিওর কটন থাকবে। আর হচ্ছে গিয়ে এই কটন ফেব্রিকটার ভিতরে কিন্তু থাকছে হচ্ছে অল ওভার প্রিন্ট এবং সামনে নেক লাইনে সুন্দরভাবে এমব্রয়ডারি করা পাচ্ছেন এবং প্রতিটা ড্রেসে কিন্তু এই জিনিসটা থাকবে অল ওভার প্রিন্টের মধ্যে নেক লাইনে এমব্রয়ডারি করা। এবং এমব্রয়ডারিটা দেখেন সম্পূর্ণ নেক লাইনটা কিন্তু আপনার গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা আছে এবং যেটা কিনা থাকছে কাশ্মীরি লাকনো সুতার মধ্যে এবং সাথে আপনার জরি ওয়ার্কের কাজ থাকছে। তো সব মিলে কিন্তু একটা এক্সক্লুসিভ ড্রেস এবং যে ড্রেসটা পরে অফিস, আদালত, আপনার কলেজ, ইউনিভার্সিটি, আশেপাশে বাজার কিংবা স্কুল গোয়িং যারা এবং স্কুল গোয়িং মাদার যারা, সবার জন্য কিন্তু একটা খুব পারফেক্ট ড্রেস হবে। এবং এই গরমের জন্য, এই সামারের জন্য এই জিনিসটা অত্যন্ত অত্যন্ত আপনার আরামদায়ক হবে। যে জিনিসটা হচ্ছে কিনা আপনার সম্পূর্ণ থাকছে অফার প্রাইস এক পিস 850 টাকা। Ras এক পিস থাকছে আপনার 850 টাকার ভিতরে, আর দুই পিস থাকছে কিন্তু যখন আপনি দুইটা পিস নেবেন তখন থাকছে কিন্তু 8 8 1600 টাকা, তার মানে 100 টাকা নিয়ে লেস করে দিচ্ছি। আর তিন পিস থাকছে কিন্তু আপনার 2400 টাকা। So this is the our offer. যারা নিবেন এক পিস 850, দুই পিস 1600, তিন পিস 2400। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইড থাকবে কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ অল ওভার প্রিন্ট হবে। সাউন্ডটা পাচ্ছেন কিনা ঠিক আমি বলতে পারতেছি না, সবার সাউন্ড যাচ্ছে কিনা। সো সবকিছু মিলে কিন্তু এই ড্রেসগুলো থাকছে এক্সক্লুসিভ একটা ড্রেস, এবং যে ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি ফর 850 ওয়ান পিস, দুই পিস থাকছে আপনার আর দোকানে 1600, তিন পিস থাকছে 2400। সো যে যেখান থেকে নেবেন, যেভাবে নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে প্যানেল অংশটা। প্যানেল অংশটা দেখেন কি সুন্দরভাবে কিন্তু প্রিন্টেড করা এবং ডিজাইন করা। ফেব্রিকটা একটু দেখাবো প্লিজ। ফেব্রিকটা কিন্তু খুবই সফট, খুবই আপনার সফট একটা ফেব্রিক এবং গরমের আরাম। এটা হচ্ছে 100% কটন এবং এটা প্রিমিয়াম কটন। এবং ফেব্রিকগুলো যদি আমি একটু দেখাই কতটা প্রিমিয়াম দেখেন, মানে দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফেব্রিক এবং খুবই সফট, ইউজ না করলে বুঝবেন না। দেখেন হাত থেকে কিভাবে মমের মতো আপনার খুসখুসে পড়তেছে, মানে ধরার সাথে সাথে কিন্তু স্লিপকে পড়ে যাচ্ছে। 100% পিওর কটন এবং এগুলো প্রাইস থাকছে 850 টাকা করে ওয়ান পিস। এর সাথে থাকছে হচ্ছে আপনার থাকবে দোপাট্টা, দোপাট্টাটা থাকবে কিন্তু আপনার নামাজি দোপাট্টা, সম্পূর্ণ একটা নামাজি দোপাট্টা, বিশাল একটা নামাজি দোপাট্টা কিন্তু। সো 100% গরমের আরাম, পিওর কটন, যেটা কিন্তু থাকছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, নেকলাইনে এমব্রয়ডারি থাকছে, আর ফুললি একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা থাকছে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং সেটা নামাজি একটা দোপাট্টা, আমি শিওরলি বলতে পারতেছি না, বাট 5 হাত একটা দোপাট্টা থাকবে, হয়তো একটু কম বেশ 4.75 হাত হতে পারে, বাট বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। এবং যেটা কিন্তু আপনি 500 অলমোস্ট আপনার হচ্ছে গিয়া 2 হাত, 500 আপনার 2 হাত, তো বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। সবকিছু মিলিয়ে কিন্তু একটা গুড ডিল, যেটা আপনার 850 টাকা থাকছে এক পিস, 2 পিস থাকছে 850, আর 3 পিস থাকছে কিন্তু 2400 টাকা। সাথে থাকছে সালোয়ার পিস, সালোয়ার পিসটা থাকছে কিন্তু 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে সালোয়ার পিসটা থাকছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু থাকছে একটা বিশাল ধামাকা অফার, এবং সেটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি শিপমেন্ট হবে। যারা যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু শিপমেন্ট নিয়ে নিতে পারবেন। সো আমাদের শুধু অনলি ফর দিতে হবে যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনার কুরিয়ার চার্জটা আমাদেরকে বিকাশ করতে হবে, আর হচ্ছে গিয়ে বাকিটা কাপড় দেখে শুনে বুঝে, কুরিয়ার থেকে দেখে শুনে বুঝে নিয়ে আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বড় একটা অপরচুনিটি থাকছে। আপনি ফেব্রিক দেখতে পাচ্ছেন, ভালো লাগলে রাখতেছেন, না পারলে ফেরত দিয়ে দিবেন। সো সম্পূর্ণ একটা ধামাকা অফার এগুলো থাকছে। এক পিস 850 টাকা, সেকেন্ড পিস থাকছে হচ্ছে গিয়ে আপনার নিলে 1600 টাকা, তার মানে 800 টাকা পড়ছে। 3 পিস নিলে থাকছে হচ্ছে 2400 টাকা, তার মানে সম্পূর্ণ 800 টাকা করে পড়তেছে প্রতি পিস আপনার এক একটা থ্রি পিস। সো পাইকারি দামে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন খুচরা বিক্রয়। সো যার যেখান থেকে লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ একটা গুড কোয়ালিটি, ভালো ফেব্রিকের, ভালো উন্নত মানের একটা আপনার হচ্ছে থ্রি পিস, যেটা কিন্তু হচ্ছে গরমের আরাম। ধামাকা অফার, এক পিস 850 টাকা, 2 পিস 1600 টাকা, 3 পিস 2400 টাকা। তো যার যেখান থেকে লাগবে অবশ্যই অবশ্যই নক দিবেন আমাদের মেসেঞ্জারে, আমাদের হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো হাই এভরিওয়ান, আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন। ব্রডকাস্ট একটু স্লো দেখাচ্ছে। What is this? কি এটা আবার? Come on. Continue.